সাধু বাবা সেজে অনিকেতকে মারতে আসলেই অনিকে বাঁচাতে গিয়ে আহত হলো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অপরাজিতা সূর্যকে বলতে থাকে, কি ব্যাপার, অনুরাধার জন্য শাড়ি আনলে তাই তো? তখনই সূর্য এসে অপরাজিতাকে বলতে থাকে, অপরাজিতা তুমি না মাঝে মাঝে একদম ছেলে মানুষ হয়ে যাও, আমি কেন অনুরাধার জন্য শাড়ি আনতে যাবো বলো তো? তখনই শাড়িটা বের করে অপরাজিতাকে বলতে থাকে, আমি প্রতি বছর এই শিবরাত্রিতে তোমার জন্য আমি শাড়ি আনি, তুমি সেই শাড়ি পরেই বাবার মাথায় জল ঢালো, আর এবছর আনবো না কেন বলো তো? এই শাড়িটা আমি তোমার জন্য এনেছি। তখনই অপরাজিতা বলতে থাকে, সত্যি সত্যি তুমি আমার জন্য এনেছো? তখনই সূর্য বলতে থাকে, হ্যাঁ, আমার জীবনে অনুরাধার স্থান কোনোদিনও ছিল না আর কোনোদিনও নেইও, তুমি সেটা ভালো করে জানো, তাহলে কেন অনুরাধার কথা শুধু শুধু উঠাও বলো তো? তখনই অপরাজিতা বলতে থাকে, আমার হাতটা ছুঁয়ে বলো যে তুমি এই শাড়িটা আমার জন্য এনেছিলে। তখন সূর্য বলতে থাকে, হ্যাঁ তোমার হাত ছুঁয়ে আমি বলছি, এই শাড়িটা আমি তোমার জন্য এনেছিলাম। আর অনুরাধা বলতে আমার জীবনে কেউ নেই, তোমার মনে আছে আমি বিয়ের আগেও আমার মনের সব কথা সময় তোমার সাথে শেয়ার করতাম, আমার ছেলে মেয়ের সবার সব কিছু তুমি, আমারও সব কিছু তুমি। তখনই এই কথা শুনে অপরাজিতা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন সূর্য বলতে থাকে, অনুরাধাকে দায়িত্ব নিয়ে নিয়ে এসেছে শ্যামলী আর অনিকেত, আর শ্যামলী অনুরাধাকে এনেছিল অনিকেতকে বাঁচানোর জন্যই, তাই আমি কিছু বলিনি, কিন্তু ওর কি হয়েছে, ও কোথায় আছে আমি কিন্তু কিচ্ছু জানতে চাইনি, কিচ্ছু জিজ্ঞাসাও করিনি, বিশ্বাস করো সেই ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই। আর ওরা যখন দায়িত্ব নিয়ে ওকে রেখেছে তাহলে ওদের সব দায়িত্ব অনুরাধার, আমার কোনো দায়িত্ব নেই, বুঝতে পেরেছো? আমার দায়িত্ব হলো তুমি, তুমি, তুমি আমার সব কিছু। এই বলেই অপরাজিতাকে জড়িয়ে ধরে সূর্য। তখন অপরাজিতা বলতে থাকে, সত্যি সূর্য তুমি শুধু আমাকে ভালোবাসো তো? তখন সূর্য বলতে থাকে, এত বছর পরেও যদি তোমাকে এই কথা বলতে হয় তাহলে আর কি করবো বলো তো? তারপরে দেখা যাবে গান গেয়ে শোনাতে থাকে অপরাজিতাকে, আর দুজন নাচতে থাকে, খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে শ্যামলী শরবত বানায়। তখন মন্দার বলতে থাকে, আচ্ছা শ্যামলী, আমিও না রোহিণীর জন্য উপোস করব, শরবত খেতে পারবো তো? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ তুই তার নির্জলা উপোস করবি না, নির্জলা উপোস করলে কিচ্ছু খাওয়া যায় না। তখনই প্রিয়া বলতে থাকে, প্রতিমা নিশ্চয়ই আমার জন্য উপোস থাকবে। তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা প্রিয়া দিদি, এরকম না অনেকেই আছে উপোস থাকবে না, তাতে তুমি মন খারাপ করো না তো, এটা যার যার ইচ্ছে। তারপর দেখা যাবে শ্যামলী বলতে থাকে, যাই ম্যাডামের শরবতটা দিয়ে আসি। এই বলে শ্যামলী শরবত নিয়ে যায়। তখনই সূর্য আর অপরাজিতাকে একসাথে দেখে ঘাবড়ে যায় শ্যামলী। তারপরে শ্যামলী একটু কাশি দিলেই তখন সূর্য আর অপরাজিতা দুজন সরে যায়। তখন সূর্য বলতে থাকে, হ্যাঁ রে মা বল। তখন শ্যামলী বলতে থাকে, না না বাবা, আসলে না আমি ম্যাডামের জন্য শরবতটা নিয়ে এসেছিলাম। তখন সূর্য বলতে থাকে, হ্যাঁ আমার জন্য এত কষ্ট করে উপোস থাকছে, আমি বরং শরবতটা খাইয়ে দিচ্ছি। এই বলে শরবতটা খাওয়াতে থাকে সূর্য। তারপরে শ্যামলী সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে শ্যামলী সবাইকে শরবত দিয়ে এক গ্লাস শরবত আছে। তখনই অনন্যাকে বলতে থাকে, অনন্যা শরবতটা খেয়ে নাও। তখন অনন্যা বলতে থাকে, না শ্যামলী, আমার বিয়ের পরে এই হলো প্রথম শিবরাত্রি পুজো, তাই আমি অনিকেতের জন্য নির্জলা উপোস রেখেছি, বুঝতে পেরেছো? তখন শ্যামলী বলতে থাকে, বাহ, তাহলে তো ভালোই। তারপরে অনিকেত সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, অনন্যা তোমাকে তো আমি বারণ করলাম যে কোনো দরকার নেই। তখনই শ্যামলী বলতে থাকে, কেন স্যার দরকার নেই কেন? ওর সব কিছুর উপরেই তো আপনার ভালো মন্দ নির্ভর করছে, তাহলে উপোস থাকবে তাতে আপনার সমস্যা কি? তখনই অনন্যা বলতে থাকে, শোনো শ্যামলী, অনিকেত আমার স্বামী, তাই ওর জন্য আমি উপোস করছি, তুমি বরং এই শরবতটা খেয়ে নাও। তখন শ্যামলী বলতে থাকে, না না, আমিও নির্জলা উপোস করছি। তখনই অনন্যা মনে মনে বলতে থাকে, শ্যামলীও নির্জলা উপোস করছে, কার জন্য? অনিকেতের জন্য। তারপরেই অনন্যা বলতে থাকে শ্যামলীকে, শ্যামলী তুমি উপোস কেন থাকছো? তখন শ্যামলী বলতে থাকে, আরে বাবা, আমি সবাইকে প্রশ্নের উত্তর দিতে দিতে হাঁপিয়ে গেলাম, আসলে আমি ছোটবেলা থেকে মহেশ্বরের জন্য উপোস থাকি। তখনই অনিকেত বলতে থাকে, এই বছর আপনি থাকবেন না, বুঝতে পেরেছেন, আপনার অ্যান্টিবায়োটিক চলছে। তখনই শ্যামলী বলতে থাকে, না স্যার, একদিন অ্যান্টিবায়োটিক না খেলে কেউ মরে যায় না। তখনই অনন্যা বলতে থাকে, অনিকেত তোমার কি দরকার বলো তো, ওর ব্যক্তিগত ব্যাপার এটা। তখন অনিকেত বলতে থাকে, না, ওর অবস্থাটা ভালো নয়, তুমি তো দেখছো অনন্যা, ওনার পাটা এখনও শুকায়নি। তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যার যে কেন এত অস্বস্তিতে ফেলে না, অনন্যা এই কথাগুলো শুনতে ভালো লাগছে না, তারপরও স্যার যে কেন এইসব কথাগুলো বলে। তারপরে শ্যামলী বলতে থাকে, আচ্ছা স্যার হয়েছে, এবার নিন তো, গটগট করে শরবতটা খেয়ে নিন। তখনই অনিকেত বলতে থাকে, না, আমিও না কিচ্ছু খাবো না, আমিও নির্জলা উপোস থাকবো। তখনই শ্যামলী বলতে থাকে, কি বলছেন স্যার, আপনি নির্জলা উপোস থাকবেন কি করে? তখন অনিকেত বলতে থাকে, আপনি থাকতে পারেন আর আমি থাকতে পারবো না? তখনই অনন্যা মনে মনে রেগে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, অনিকেত আমাকেও না করেছিল উপোস থাকতে ঠিক আছে, কিন্তু আমি উপোস থাকছি বলে ও যে উপোস থাকছে সেটা তো বললো না। অথচ শ্যামলীর জন্য এত কষ্ট যে শ্যামলী উপোস থাকছে শুনে নিজেও উপোস থাকছে, আমার এসব আর ভালো লাগছে না। তারপরে শ্যামলী বলতে থাকে, স্যার আপনি না বড্ড বাড়াবাড়ি করছেন। তখনই অনিকেত বলতে থাকে, আপনিও তো বড্ড বাড়াবাড়ি করছেন তাই না? আপনি উপোস থাকবেন তাই আমিও উপোস থাকবো, আপনি কিছু খাবেন না আমিও খাবো না, দেখি কি করে খাওয়ান। এই বলে অনিকেত চলে যেতে লাগলেই অনন্যা শ্যামলীকে বলতে থাকে, শোনো শ্যামলী, অনিকেত আমার জন্য উপোস থাকছে, তাতে তোমার কি সমস্যা? যা শুনে অনিকেত পুরো চমকে যায় আর দাঁড়িয়ে পড়ে। তারপরে অনন্যা বলতে থাকে, শোনো, আমার স্বামীর জন্য আমি উপোস থাকছি, আমার স্বামীও আমার জন্য উপোস থাকবে, আমরা একসঙ্গে শিবের মাথায় জল ঢালবো। আর জানো তো, মা আমাকে শাড়ি গয়না দিয়েছে, তারাও তোমাকে দেখাচ্ছি। তখনই অনিকেত অনন্যাকে বলতে থাকে, আচ্ছা অনন্যা, এটা দেখানোর কি আছে? তখন অনন্যা বলতে থাকে, দেখাবো না, এটা তো দেখানোর অনেক কিছু আছে অনিকেত। তখন অনিকেত বলতে থাকে, না, দেখানোর অনেক কিছু নেই। তারপরে অনন্যা বলতে থাকে, শোনো, আমার শাশুড়ি মা বলেছে আমার উপরে অনিকেতের ভালো মন্দ নির্ভর করে। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম ঠিক কথা বলেছে তো, আমিও তো তোমাকে বললাম যে তোমার উপরেই স্যারের ভালো মন্দ নির্ভর করছে। তাহলে আচ্ছা তোমরা বরং আগে শিবের মাথায় জল ঢেলো, তারপরে আমি ঢালবো, ঠিক আছে? তোমরা যেন ভালো জুটি হয়ে থাকতে পারো সেই প্রার্থনা করব। এই বলেই সেখান থেকে শ্যামলী চলে যায়। তখনই অনিকেত অবাক হয়ে তাকিয়ে থাকে আর ওইদিকে অনন্যাও অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে প্রিয়া অনিকেতকে উপোস থাকতে দেখে খুশি হয়ে যায় আর বলতে থাকে, নিশ্চয় প্রতিমা আমার জন্য উপোস করেছে, যাই গিয়ে দেখি। তখনই প্রতিমের কাছে গিয়ে দেখতে পায় প্রতিম খাবার খাচ্ছে আর মোবাইল টিপছে। তখনই প্রিয়া দেখে চমকে যায় আর বলতে থাকে, প্রতিম। তখন প্রতিম বলতে থাকে, কি হয়েছে রে প্রিয়া? তখন প্রিয়া বলতে থাকে, দেখ আমাদের এবছর বিয়ে হয়েছে, প্রথম শিবরাত্রি, আমি তো ভেবেছিলাম তুই আমার জন্য উপোস থাকবি। তখন প্রতিম বলতে থাকে, দেখ প্রিয়া, এসব না আমার ভালো লাগে না, কিসের উপোস? আর তোকে না কষ্ট করে উপোস থাকতে হবে না, নে খাবারটা খেয়ে নে। তখন প্রিয়া বলে, থাক, যা বোঝার আমি বুঝে গেছি, তুই আমার জন্য কেন উপোস থাকবি? ওইদিকে মন্দার দা তারপরে দাদা ভাই ওরা দুজনেই উপোস থাকছে, আর তুই উপোস থাকতে পারলি না। তখন প্রতিম বলে, দেখ এগুলো না আমার তেমন একটা পোষায় না, বুঝতে পেরেছিস? যা শুনে অবাক হয়ে যায় প্রিয়া। তারপরে প্রিয়া সেখান থেকে রেগে চলে যায়। অন্যদিকে দেখা যাবে মন্দার রোহিণীকে নিয়ে আড়ালে গেলে সেখানেই রোহিণীর বাবা চলে আসে আর এসে বলতে থাকে, শোনো, তোমাদের সম্পর্ক না কোনোদিনও অপরাজিতা মেনে নেবে না। তখনই রোহিণী আর মন্দার মন খারাপ করে ফেলে। তখনই রোহিণীর বাবা বলতে থাকে, কিন্তু আমি মেনে নিয়েছি তোমাদের সম্পর্ক। তখন রোহিণী খুশি হয়ে যায়, বলতে থাকে, সত্যি বাবা, তুমি আমাদের সম্পর্কটা মেনে নিয়েছো? তখন সূর্য বলতে থাকে, হ্যাঁ, কোন বাবা চায় না বল তার মেয়ে সুখে থাকুক। তখনই মন্দারকে বলতে থাকে, শোনো মন্দার, তোমাকে না রোজগার করার ঠিকঠাক একটা ব্যবস্থা করতে হবে, এভাবে বাউন্ডারি হয়ে ঘুরলে চলবে না। তখনই সেখানে শ্যামলী চলে আসে আর এসে বলতে থাকে, কি বাবার মুখে মুখে কি হ্যাঁ হ্যাঁ করছিস? শোন, বাবা তোকে কি বলেছে, তোকে সারা জীবন রোহিণী দিদি দায়িত্ব পালন করতে হবে, তুই পারবি তো? বল, তুই পারবি? তখনই মন্দার বলতে থাকে, হ্যাঁ আমি পারবো। তখনই সূর্য বলতে থাকে, মারে, আমার এক মেয়েকে মন্দারের হাতে দিয়ে তো আমি নিশ্চিন্ত, কিন্তু তোর জন্য যে আমার খুব চিন্তা হয়, তোকে নিয়ে আমি কি করব। তখনই শ্যামলী বলতে থাকে, বাবা তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না, আমার জন্য তো আমি আছি, আমি খেটে খেতে পারি, কর্মঠ, আর তাছাড়া মাথার উপর মহেশ্বর আছে, তুমি একদম চিন্তা করো না। যা শুনে সূর্য খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে তিশা অরুর সঙ্গে ফোনে কথা বলতে থাকে। তখন অরু বলে, কি তিশা, সব কিছু ঠিকঠাক তো? তখন তিশা বলতে থাকে, হ্যাঁ সব কিছু ঠিকঠাক, সবাই নির্জলা উপোস রেখেছে, বুঝতে পেরেছো? তখনই অরু বলতে থাকে, আজকে অনিকেতকে আমি উড়িয়ে দেবো, উড়িয়ে দেবো আমি, আমার হাত থেকে কিছুতেই বাঁচতে পারবে না। তখন তিশা বলে, তুমি ঠিকঠাক আছো তো? তখন অরু বলে, আমার কথা ভেবো না, আমি ঠিক ওখানে পৌঁছে যাব, তুমি একদম ভেবো না। তখন তিশা বলতে থাকে, আজকে এই জোড়াবাড়ি একদম শেষ করে দিতে হবে, শেষ করে দেবো। তখনই সেখানে শ্যামলী চলে আসে আর শ্যামলীর সঙ্গে তিশা ধাক্কা লেগে মোবাইলটা পড়ে যায়। তখনই শ্যামলী বলতে থাকে, তিশা দিদি কি শেষ করার কথা বলছেন আপনি, কি শেষ করার কথা বলছো? ঠিক তখনই তিশার ফোনটা উঠিয়ে দেখে মাসিমা। তখনই ওরও ফোনটা রেখে দেয়। তারপরে তিশা অনেক কিছু বোঝাতে থাকে শ্যামলীকে, কিন্তু শ্যামলী মনে মনে বলতে থাকে, তিশা দিদি তোমাকে তো আমি সন্দেহের তালিকা থেকে সরাতে পারছি না, আমার পরিবারের যদি কোনো ক্ষতি হয়েছে তাহলে তোমাকে আমি ছাড়বো না, কারণ এখন অরু দাদা ফেরার আছে, এখন হিংস্র বাঘের মতো হয়ে আছে, যে কোনো সময় ছোবল দিতে পারে, তাই তোমাকে তো আমাকে চোখে চোখে রাখতেই হবে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।